নিউ vlog নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখে বুঝতে পেরেছি তো আমরা কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি অর্পিতাদের বাড়িতে, রাত 9টা বাজে। এখন ওদের বাড়িতে এখন 100K complete হতো হয়ে গেছে ওর, আর প্লে বাটন আজকে উদ্বোধন হবে, এর জন্য তো অনেকেই এসছে। আর অনেকে এসে তো আমরা এখানে খুব মজা করলাম। তোমরাও আমাদের সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা কি কি করলাম। দেখো কি কাটবে খুঁজে বেড়াচ্ছে। আর এদিকে তো সবাই তো রেডি, সবাই তো এক্সাইটেড কখন খুলবে। আর এদিকে তো রাখি তো রেডি, মিসাইল নিয়ে রেডি তো রাখি। আর এদিকে দেখো হাত ছুরিতে তো কাটতেই পারছে না। মানে ওদের ও অর্পিতা দি আর অর্পিতাদির ভাইয়ের দুজনের নামে এসে প্রথমে যখন ওরা চ্যানেলটা খুলেছিল সেই চ্যানেলেই এসছে। আর এদিকে তো সবাই তো এক্সাইটেড যে কাটবে কাটবে, খুলতেই পারছে না, খুলতেই পারছে না।
দুইজন ধরে কাট, দুইজন ধরে কাট।
আর সবাই তো ভিডিও করার জন্য সবাই ব্যস্ত রয়েছে। আমিও তো ব্যস্ত রয়েছি, আমি তো আগে ব্যস্ত রয়েছি। এই দেখো এদিকে ঢোকনা তো, হ্যাঁ এদিকে তো ওপেন করে দিয়েছে, বলে দিদি তুই ওপেন কর, আমি তোর সাথে আছি। এই দেখো, এই হ্যাপি 100K।
মার মার দুজনে মার।
এইদিকে দেখো রাখি কি করছে অর্পিতা দিদির মাথায় দিয়ে।
আমার তো দেখাই যাচ্ছে না।
এদিকে তো আমরা খুব এনজয় করলাম, তোমরা দেখতে থাকো আমাদের সাথে থাকো। আর এদিকে দেখো সবাই তো ক্যামেরা নিয়ে রেডি। এদিকে দেখো অন্বেষা দাঁড়িয়ে রয়েছে, এদিকে দাদা দাঁড়িয়ে রয়েছে। ওয়াও, প্লে বাটন দেখো।
তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো।
এখন তো সবে তো প্লে বাটন উদ্বোধন হলো, এখন তো কেক কাটা হবে। কেক কাটাতে তো বাকি রয়েছে না, তা কেক তো কাটতে গেলে তো থাকতেই হবে তোমাদের আমাদের সাথে। তা আমাদের সাথে দেখো এখন কেকটা নিয়ে আসার জন্য সবাই তৈরি আছে, বলে কেকটা নিয়ে আসো। আর এখানে তো কেকটা নিয়ে আসার জন্য তো ব্যস্ত হয়ে গেছে সবাই। আর বলছে নিয়ে আসছে, দাঁড়াও সব মুখ টুক মুছে নাও সবাই। তো নিয়ে চলে এসে এখন দেখো সবাই মিলে একসাথে কাটবে। Happy 100K, happy 100K। এখন দেখো অর্পিতাদির অবস্থা কি হয়। সবাই তো রেডি, সবাই তো আগে আমাকে বলে দিয়েছে দেখো আজকে অর্পিতাদির অবস্থা কি করি।
এই যে গুড।
এই দেখো লিটন দা কি করলো, বাহ
ও বিপ্লবকে দে।
খুব সুন্দর।
এটা উপর থেকে দেবো।
এদিকে তো আরেকজনকে মাখানোর জন্য সবাই রেডি হয়ে গেছে।
ও বাবা, আবার এই লাগিয়ে দিচ্ছে ও।
বা আবার রাখি রাখি আবার ই করে দিল, মাখিয়ে দিল আবার। বা চিনতেই পারছে না।
আর এইখানে তো রাখিকে ধরেছে, অর্পিতা দিয়ে রাখিকে ধরেছে, ও দিতেই পারলো না, যা মিস করে দিল। আবার দাদা বকা দিয়েছে।
ঠিক আছে, ওইটুকু।
আর একে কেমন লাগছে এদের নতুন সাজে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এদের কেক মাখিয়ে কেমন লাগছে তোমাদের জানিও কিন্তু কমেন্টে। আর এদিকে দেখো তো আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আর এদিকে দেখো আর ভিডিও।